আধুনিক এই ব্যস্ততার যুগে আমাদের মাঝে মাঝে বিমান ভ্রমণে যেতে হয়। তো বিমান ভ্রমণের আগে আমাদের অন্যান্য সতর্কতার পাশাপাশি কিন্তু স্বাস্থ্য ঝুঁকি জেগে থাকে, বিশেষ করে কানের সমস্যা হতে পারে। এর জন্য আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা লাগতে পারে? আর বিমান ভ্রমণের সময় আপনাকে যত্ন রাখতে হবে যে বিমানে উড্ডয়নের সময় এবং নামার সময় কিন্তু প্রেশার পরিবর্তন হয় বিমানের, এই কারণে এই চাপগুলো কানে আসে, এই কানের পর্দা ফেটে যেতে পারে। এটাকে বলা হয় ব্যারোট্রমা। এই কানের পর্দা যাতে ফেটে না যেতে পারে, কান যেন ব্লক না হতে পারে, সারাক্ষণ যেন কানে ব্যথা না হতে পারে, এই জন্য আপনাকে চুইংগাম বা চকলেট চুষতে হবে এবং মানে ভলসালভা মেথড ব্যবহার করতে হবে, অর্থাৎ মুখ বন্ধ করে গাল ফুলে ঢোক গিলতে হবে, বাতাস নিতে হবে ঘন ঘন। অথবা আপনাকে যদি আগের থেকেই কানের বা নাকের সমস্যা থেকে থাকে, অবশ্যই অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট এবং নাকের ড্রপ ব্যবহার করুন এবং উড্ডয়ন এবং নামার সময় নিজে সতর্ক থাকুন। এই প্রসেসগুলো অনগত বা ক্রমাগত এই প্রসেস যেগুলো বলা হলো সেগুলো মেনে চলুন, সতর্ক থাকুন, আপনার কানের যত্ন নিন। ধন্যবাদ।